আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইন্ড জব বিডিতে আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, নৌবাহিনী কলেজ মিরপুর চোদ্দ ঢাকা ক্যান্টনমেন্টে ছয়টি বিষয়ের উপর শিক্ষক নিয়োগ করা হবে। এখন আমি নিয়োগটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। কলেজ শাখায় দুইটি বিষয়ের উপর শিক্ষক নিয়োগ করা হবে। ক্রমিক নং একে প্রভাষক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, শিক্ষকতা যোগ্যতা চেয়েছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার বিজ্ঞান বা আইসিটি বিষয়ে চার বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার বিজ্ঞান বা আইসিটি বিষয়ে স্নাতক ডিগ্রি এবং দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি। বয়সসীমা চেয়েছে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। বেতন স্কেল বলা হয়েছে সর্বসাকুল্যে বাইশ হাজার টাকা। ক্রমিক নং দুইয়ে প্রভাষক উদ্ভিদবিদ্যা বিষয়ে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে সংশ্লিষ্ট বিষয়ে অনার্স সহ স্নাতকোত্তর ডিগ্রি বা চার বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএ সহ অনার্স ডিগ্রি, সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা বিভাগ বা সমমানের জিপিএ থাকতে হবে। আর বয়সসীমা চেয়েছে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। আর বেতন স্কেল ধরা হয়েছে সর্বসাকুল্যে বাইশ হাজার টাকা। স্কুল শাখায় সহকারী শিক্ষক হিসেবে চারটি বিষয়ের উপর শিক্ষক নিবে। ক্রমিক নং তিনে সহকারী শিক্ষক সমাজবিজ্ঞান, শিক্ষাগত যোগ্যতা চেয়েছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয় সহ স্নাতক ডিগ্রি বা সমমান ও বিএড ডিগ্রি বা সমমান অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয় সহ স্নাতকোত্তর ডিগ্রি বা সমমান, সমগ্র শিক্ষাজীবনে একটির বেশি তৃতীয় বিভাগ বা তৃতীয় শ্রেণী বা সমমান গ্রহণযোগ্য হবে না। বয়স চেয়েছে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। আর বেতন গ্রেড দশমতম ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা পর্যন্ত। ক্রমিক নং চারে সহকারী শিক্ষক কৃষি শিক্ষা, শিক্ষাগত যোগ্যতা চেয়েছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে নিম্নে যে কোনো একটি বিষয়সহ স্নাতক বা সমমান থাকতে হবে। কৃষি শিক্ষা বা কৃষি অর্থনীতি বা মৎস্য বা পশুপালন বা কৃষি প্রকৌশল বা বনবিদ্যা বা পরিবেশ বিজ্ঞান বা জেনেটিক ইঞ্জিনিয়ারিং বা মৃত্তিকা বিজ্ঞানের উপরে বর্ণিত সংশ্লিষ্ট বিষয়সহ বিএড ডিগ্রি থাকলে অগ্রাধিকার পাবে। সমগ্র শিক্ষা জীবনে একটির বেশি তৃতীয় শ্রেণী থাকা গ্রহণযোগ্য নয়। আর বয়সসীমা চেয়েছে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। আর বেতন গ্রেড দশমতম ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা পর্যন্ত। ক্রমিক নং পাঁচে সহকারী শিক্ষক রসায়ন, শিক্ষাগত যোগ্যতা চেয়েছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পদার্থবিজ্ঞান বা রসায়ন সহ বিজ্ঞান বিভাগে স্নাতক ডিগ্রি বা সমমান ও বিএড ডিগ্রি বা সমমান অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পদার্থবিজ্ঞান বা রসায়ন সহ বিজ্ঞান বিভাগে স্নাতক ডিগ্রি বা সমমান বা সমগ্র জীবনে একটির বেশি তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য নয় এবং বয়সসীমা চেয়েছে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। আর বেতন সর্বসাকুল্যে দশম গ্রেড ষোলো হাজার টাকা। ক্রমিক নং ছয়ে সহকারী শিক্ষক অর্থনীতিতে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়সহ স্নাতক ডিগ্রি বা সমমান ও বিএড ডিগ্রি বা সমমান অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়সহ স্নাতক ডিগ্রি বা সমমান। সমগ্র শিক্ষা জীবনে একটির বেশি তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য নয়। আর বয়সসীমা চেয়েছে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। আর বেতন সর্বসাকুল্যে ষোলো হাজার টাকা। আবেদনের নিয়ম বা শর্তাবলী হচ্ছে জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদের সত্যায়িত ফটোকপি, দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, প্রথম শ্রেণী গেজেটেড অফিসারের নিকট হতে চরিত্রগত সার্টিফিকেটের সত্যায়িত ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং অধ্যক্ষ বিএন কলেজ ঢাকা বরাবর ক্রমিক নং এক ও দুইয়ের জন্য সাতশো টাকা এবং ক্রমিক নং তিন ও ছয়ের জন্য পাঁচশো টাকা ব্যাংক ড্রাফট সহ অফেরতযোগ্য আবেদনপত্র আগামী দুই নয় দু হাজার চব্বিশের মধ্যে পৌঁছাতে হবে। আবেদনপত্রে অবশ্যই মোবাইল ফোন নাম্বার উল্লেখ করতে হবে। পরীক্ষার তারিখ সময় চার নয় দু হাজার চব্বিশ তারিখে কলেজের website W W W dot B N C D dot E D U dot বিডিতে পাওয়া যাবে। যারা নৌবাহিনী কলেজে শিক্ষক হিসেবে চাকরি করতে চান তারা অবশ্যই ভিডিওটি দেখা মাত্র আবেদন করার জন্য চেষ্টা করবেন। আর এমন সব চাকরির সার্কুলার পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে।